জয় শ্রী কেদার। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রায় সকলেই জানেন অক্ষয় তৃতীয়ার দিন থেকে আবার কেদারনাথ যাত্রা শুরু হয়ে গেছে। দর্শনের জন্য বাবার কপাট খোলার সাথে সাথেই ইতিমধ্যেই মে মাসে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়েছে। শ্রী ভগবানের অশেষ কৃপায় আমাদেরও গত বছর 2023-এর অক্টোবর মাসে পুজোর আগে আগেই সৌভাগ্য হয়েছিল শ্রী কেদারনাথ দর্শনের। তাই ভাবলাম এই অবসরে শ্রী কেদারনাথ যাত্রার রোমাঞ্চকর অভিজ্ঞতা ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে নিই। গুপ্তকাশী থেকে হেলিকপ্টারের মাধ্যমে আমরা শ্রী কেদারনাথ ধামে পৌঁছেছিলাম। ফ্যামিলি ট্রিপ ছিল, মাকে নিয়ে গিয়েছিলাম, সেই কারণেই হেলিকপ্টারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। শুধুমাত্র হেলিকপ্টারের টিকিটগুলো যাতে কনফার্ম পেতে পারি তাই একটি ট্র্যাভেল এজেন্সির থ্রু দিয়ে আমরা বুক করেছিলাম। কেদারনাথ বদ্রীনাথ ধাম, হরিদ্বার টু হরিদ্বার। হরিদ্বার থেকে ওরা আমাদের একটা গাড়ি দিয়ে দিয়েছিল, সেই গাড়ি করেই আমরা প্রথম দিন গুপ্তকাশীর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এখন বন্ধুরা আপনারা দর্শন করছেন বিখ্যাত দেবপ্রয়াগ। গুপ্তকাশী যেতে 5টি প্রয়াগ পড়ে, তার মধ্যে প্রথম এবং অন্যতম প্রয়াগ হলো এই দেবপ্রয়াগ, ভাগীরথী ও অলকানন্দার সঙ্গমস্থল। এরপর পড়বে রুদ্রপ্রয়াগ। এই রুদ্রপ্রয়াগ থেকেই কেদারনাথ ও বদ্রীনাথ যাওয়ার রাস্তা আলাদা হয়ে যায়। রুদ্রপ্রয়াগ হলো মন্দাকিনী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল। মান্যতা অনুযায়ী শ্রী কেদারনাথ দর্শনের আগে ধারী দেবীর দর্শন করতে হয়, তাই আমরাও যাত্রাপথে গাড়ি থামিয়ে ধারী দেবীকে দর্শন করলাম ও যাতে কেদারনাথ যাত্রা আমাদের সফল হয়, সুগম হয় তার জন্য প্রার্থনা করলাম। প্রসঙ্গত উল্লেখযোগ্য, 2013 সালে এই ধারী দেবী টেম্পলকে ড্যাম বা বাঁধ নির্মাণের জন্য সরিয়ে দেওয়া হয়েছিল এবং যেদিন সরিয়ে দেওয়া হয়েছিল সেদিনই কেদারনাথ ধামে নেমে আসে সেই ভয়ঙ্কর বিপর্যয়। পরবর্তীকালে মন্দিরটিকে সেই যথাস্থানে নবনির্মিত করে ধারী মায়ের আবার সেই পুরনো জায়গাতেই পূজা অর্চনা করা হচ্ছে। ধারী মায়ের দর্শন করে আমরা সোজা চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলটা হয়েছিল ফাটাতে। আমাদের হেলিপ্যাড গুপ্তকাশীতে থাকলেও হোটেলের ব্যবস্থা করা হয়েছিল ফাটাতে। এই ফাটাতেও হেলিপ্যাড আছে, কেদারনাথ যাওয়ার জন্য হেলিকপ্টার এখান থেকে ছাড়ে, কিন্তু আমাদের হেলিকপ্টারের টিকিট ফাটা থেকে পাওয়া যায়নি, পাওয়া গিয়েছিল গুপ্তকাশীতে। পাহাড়, নদী, ঝর্ণা এইসব দেখতে দেখতে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা প্রায় সন্ধ্যের দিকে ফাটাতে পৌঁছে যাই। পরের দিন আমাদের বেলা 3টের সময় ছিল কেদারনাথ যাওয়ার হেলিকপ্টারের ফ্লাইট।
বন্ধুরা, এখন যেটা দেখছেন এটা গুপ্তকাশীর হেলিপ্যাড। হেলিকপ্টারে যেতে চাইলে বন্ধুরা কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য মাথায় রাখবেন। প্রথমত, হেলিকপ্টারের টিকিট বুক করলে সবসময় সকালের দিকে টিকিট বুক করতে চাইবেন, কারণ সকালের দিকে ওয়েদার ভালো থাকে। যত বেলা বাড়ে তত ওয়েদার খারাপ হতে থাকে, আকাশ মেঘলা হয়ে যায় এবং হেলিকপ্টার টিকিট ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। স্ক্রিনে এখন যে ফুটেজটা দেখছেন সেটা কেদারনাথ হেলিপ্যাডে কেদারনাথে পৌঁছে তুলেছিলাম। আমরা নিজেরাই এর ভুক্তভোগী। অলরেডি দেখছেন ওয়েদার মেঘলা হয়ে গেছে। আমাদের গ্রুপকে ওরা ভাগ করে দিয়েছিল ওয়েট লিমিটের কারণে। আমাদের একজন মেম্বারকে আমাদের সাথে না পাঠিয়ে পরের গ্রুপে তখনই পাঠাবে বলল, কিন্তু আমরা পৌঁছে দাঁড়িয়ে আছি, ওয়েদার হঠাৎ করে মেঘলা হয়ে গেল, পরের ফ্লাইট আর আসে না। শেষে আমরা জানতে পারলাম যে গুপ্তকাশীতে পাইলট আর চপার ওড়াবে না বলেছে, ওয়েদার খারাপের জন্য সেই দিনের মতো সমস্ত চপার ক্যান্সেল হয়ে গেছে। আমরা স্বাভাবিকই সেই দিন খুব মর্মাহত হয়েছিলাম। যাই হোক, সৌভাগ্যবশত বাবা কেদারের কৃপায় পরের দিন আমাদের সেই ফ্যামিলি মেম্বার একদম সকালের প্রথম হেলিকপ্টারটি ধরেই প্রায় সকাল 6:15 নাগাদ কেদারনাথে এসে পৌঁছায়। এবার বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমাদের কেদারনাথ গর্ভমন্দিরে ঢুকে কেদারনাথ বাবাকে স্পর্শ করে পুজো দেওয়ার অভিজ্ঞতা। এখন যেটা দেখছেন এটা আগের দিন 7ই অক্টোবরের কেদারনাথে সন্ধেবেলার ভিউ। আমাদের হাতে ছিল মোটে একটা রাত, তাই এই দিনই রাতের বেলা কেদারনাথ বাবাকে স্পর্শ করে পুজো দেওয়ার জন্য মন্দির কার্যালয়ের অফিস থেকে স্পেশাল টিকিট করিয়ে নিয়েছিলাম। 1000 টাকায় চারজন প্রবেশ করতে পারে এবং এই স্পেশাল দর্শনের লাইনও পড়েছিল অনেকক্ষণ। প্রায় আমরা 1.5 ঘন্টা রাতের বেলা লাইনে দাঁড়িয়ে থেকে রাত 12টার একটু আগে গর্ভ মন্দিরে প্রবেশ করার সুযোগ পেয়েছিলাম। আমরা আলাদা করে ওখান থেকে একজন পুরোহিত মশাইকে সঙ্গে নিয়েছিলাম, সেই জন্য আমাদের পূজা অর্চনা উনি খুব ভালোভাবে করিয়ে দিয়েছিলেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই জ্যোতির্লিঙ্গ শ্রী কেদারনাথকে স্পর্শ করে এবং তাকে ঘি, মধু, গঙ্গাজল ইত্যাদি দিয়ে অভিষেক করে ও বেলপাতাদি দিয়ে পূজা অর্চনা করে প্রাণে অপার শান্তি ও আনন্দ এসেছিল। রাতের বেলা এমনি জেনারেল লাইন বন্ধ ছিল। আমরা যখন সন্ধেবেলায় পৌঁছেছিলাম তখন সাধারণ লাইনে অনেক ভিড় ছিল এবং এই সাধারণ লাইনের মাধ্যমে প্রবেশ করতে হলে বন্ধুরা অবশ্যই যাত্রা রেজিস্ট্রেশন লেটারটি হাতের কাছে রাখবেন। মন্দিরের আশেপাশে প্রচুর গেস্ট হাউস ও হোটেল আছে। আপনারা চাইলে jatradham.org থেকে আগে থেকে অনলাইন বুকিং করতে পারেন। এছাড়া GMVN online website থেকেও উত্তরাখণ্ড গভর্নমেন্টের গেস্ট হাউস, টেন্ট ইত্যাদি বুকিং করে রাখতে পারেন।
প্রকৃতির অপরূপ দৃশ্যের আমরা সবাই সাক্ষী থাকলাম। সূর্যোদয়ের প্রথম কিরণ পড়েছে কেদার শৃঙ্গের ওপর।
सिरे जटाजुट कंठे कालकूट साधक मुनिगण मनस विहारी। सिरे जटाजुट कंठे कालकूट साधक मुनि
এই কেদার শৃঙ্গ থেকেই প্রবাহিত হয়েছে মন্দাকিনী নদী। এই মন্দাকিনী রুদ্রপ্রয়াগে গিয়ে বদ্রীনাথ থেকে বয়ে আসা অলকানন্দার সাথে মিলিত হয়েছে এবং মিলিত প্রবাহের নাম হয়েছে রুদ্রপ্রয়াগ থেকে অলকানন্দা, যা কিনা আবার দেবপ্রয়াগে গিয়ে ভাগীরথীর সাথে মিলে নাম হয়েছে গঙ্গা। আমরা এবার হাঁটতে হাঁটতে শ্রী কেদারনাথ মন্দিরের পিছন দিকটি পরিদর্শন করতে চলে গেলাম। মন্দিরের পিছনে আছে ভীমশিলা। এই সেই বিখ্যাত ভীমশিলা যে কিনা কেদারনাথ মন্দিরকে 2013-র বিপর্যয়ের সময় রক্ষা করেছিল। এটি কেদার মন্দিরের পিছনের দিকে 360 ডিগ্রি ভিউ, অদ্ভুত সুন্দর দৃশ্য।
परात्पर प्रभु मुक्ति विधायक त्रिलोकपाल।
এই সোজা নতুন কংক্রিটের বাঁধানো রাস্তাটা ধরেই আমরা চলে যাব শঙ্করাচার্যের সমাধি দর্শন করতে। পিছনে খাড়া কেদার পাহাড় সাদা বরফে ঢাকা, আর নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা মন্দাকিনী। তারই মাঝে একান্তে নির্জনে মহাসমাধিমগ্ন বেদান্ত ভাস্বর আদি শঙ্করাচার্য। পরম পূজ্য জগৎগুরু আচার্য শঙ্কর এই কেদারনাথই মহাসমাধি লাভ করেন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে 2021 সালে এই স্মৃতি মন্দিরটি উৎসর্গ করা হয়। আর একটা কথা বন্ধুরা, শ্রী কেদারনাথকে দর্শন করে মন্দির পরিক্রমার সময় মন্দিরের ঠিক পিছনে থাকে অমৃত কুণ্ড। ওই কুণ্ডের জল অবশ্যই স্পর্শ করবেন, পারলে সংগ্রহ করে নিয়েও আসবেন। কেদারনাথ বাবাকে স্পর্শ করে ওই জল ওই কুণ্ডে এসে পড়ে, তাই ওই জলের খুব মাহাত্ম্য আছে। সব মিলিয়ে বাবা কেদারনাথ পদে পদে আমাদের পরীক্ষা নিলেও আমাদের হেলিকপ্টারে শেষমেশ কেদারনাথ দর্শন ভালো করেই হয়। এবং আমাদের যে মেম্বার রয়ে গিয়েছিল 8 তারিখ সকালে এসে কেদারনাথে পৌঁছায়, তাকেও ভগবানের কৃপায় এক পুরোহিত মশাইয়ের সহায় গর্ভমন্দিরে প্রবেশ করিয়ে দেয়া যায় এবং সেও বাবাকে স্পর্শ করে বাবাকে পূজা দিয়ে করে আসে। বন্ধুরা, আমার অভিজ্ঞতা অনুযায়ী এটাই বলবো যে যদি কেউ হেলিকপ্টারে যেতে চান তাহলে হেলিকপ্টারের টিকিট নিজেরা কেটে বা কোনো এজেন্টের থ্রু দিয়ে কেটে হেলিকপ্টার টিকিটটা কনফার্ম করে তারপর নিজেরা গাড়ি, হোটেল ইত্যাদি ব্যবস্থা করে ঘুরতে আসলে আপনাদের খরচ অনেক কম পড়বে।
স্ক্রিনে দেখানো ট্রাভেল এজেন্সির থ্রুতেই আমরা গিয়েছিলাম, কিন্তু এদের সাথে আমাদের অভিজ্ঞতা মোটেই সুখকর হয়নি। হোটেল ও গাড়ি ইত্যাদি নানা কারণে পদে পদে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। তাই আমার অভিজ্ঞতা অনুযায়ী এইটুকু বলতে পারি, যদি কেদারনাথে ট্রেক, ঘোড়া বা পালকি করে আসেন তাহলে কোনো ট্রাভেল এজেন্সির দরকার নেই। নিজেরা গাড়ি বা হোটেল বুক করলে অনেক শান্তিতে ও আনন্দে ঘুরতে পারবেন। ইচ্ছা না থাকলেও কেদারনাথজিকে সকালেই শেষ বিদায় জানিয়ে আমাদের ফিরে যেতে হয়েছিল কেদারনাথ হেলিপ্যাডে সকাল 10টার মধ্যে ফেরার হেলিকপ্টার ধরার জন্য। শ্রী কেদারনাথ দর্শনের অভিজ্ঞতা ধরে রাখতেও আপনাদের সবার সাথে শেয়ার করে নিতেই আজকের এই তথ্য সমৃদ্ধ উপস্থাপনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াবেন। জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।